মাম্মাম, এই লুচিটা রাঙামাকে দিয়ে আসো। হ্যাঁ যাও, রাঙামাকে দিয়ে আসো। কোনটা রাঙামা?
বলি এইটা এই
রাঙামা খাবে বলে একবারে ছুটতে চলে এসছে।
এবার ছোট মণি গেলাম।
ছোটমণিকে জিজ্ঞাসা করো খাবে?
বল।
ঠকাচ্ছে। না, এটা ছোট মণিকে দাও। নাও ঘুগনি লুচি খাও।
ঘুগনি কোথায়?
এবার তুমি খাও। নাও তুমি খাও, তুমি খাও। আর আমাকে দাও, আমাকে দাও।
জামাগুলো ধুয়েছি,
ও বাবা, ও খাচ্ছে, যেই বলেছি তুমি খাও।
জামাগুলো ধোয়া।
গলা আটকাবে, অনেকটা চলে গেছে।
খা দেখি। দেবে না,
এই গলা আটকাবে, বের কর। বেবি এসো তো, এখানে এসো, এখানে এখানে এসো একবার। একটা জিনিস, একটা একটা এই ঢগি এসে দেখবি।
চিবোচ্ছে, দাঁড়া।
ও তো
এটা আমাকে খাইয়ে দাও, আমাকে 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 আমাকে। হ্যাঁ, ছোটমণিকে খাইয়ে দিল। আমাকে দিবি না? আর বলছি আমাকে দিবি না, আমাকে দিবি না, আমাকে দিবি না। এটা আমাকে দে আগে, এটা আমায় দে। হ্যাঁ হ্যাঁ। ঝাল ঝাল ঘুগনি খাচ্ছে। ঘুগনি খাচ্ছ? হ্যাঁ, কড়াই কড়াই দেখে বেঁচে বেঁচে ঝাল ঝাল ঘুগনি খাচ্ছে। এই দেখো, এই দেখো, আমার মেয়ে সব ঝাল খাওয়া শিখে গেছে। ঝাল লাগেনি মাম্মাম? ঝাল লাগেনি কি গো? যা পরে ঘুগনি খাচ্ছে। ভালো? হুম, ঝাল লাগেনি? ঝাল লাগেনি। আমাদের ঝাল ঝাল ঘুগনি খাচ্ছে। আর খেতে হবে না, চলো। কড়াই তো ছুঁচো, আমার ছুঁচো। মাম্মাম কে ওইটা? কার ফটো দেখছো?
ঠিক আছে,
আমি আমি
গাইস, আমার বোন কৃষ্ণ সাজানো হয়েছিল। মাম্মাম কার ফটো নিয়েছো দেখি? এইটা কারা বলো তো?
এটা তো তুই।
হ্যাঁ, এখানে সব আমি, শুধুই শিপ্রা।
হুম, শুধু শিপ্রা। দেখো শিপ্রা ফটোটা দেখা।
দিদি দিদি
এই দেখো গাইস,
সমুদ্রের ধারে ঢেউ খাচ্ছিলাম। ওই তুই দেখাচ্ছিস কি, আমার মেয়ে দেখাবে। এইটা আমি আর আমার দিদি। দেখো কেউ চিনতে পারছো কি, ছোটবেলা আমার সব পিসির ছেলেরা।
ওই তো পুরী গেছে,
এখানে আমার ছোট্ট বোন, দেখো আমার বোনের সাথে কি, এই আমার মেয়ের সাথে কি মিল মিল লাগছে।
শুধু কালো আমি
এইটা আমি, এইটা আমার ছোট পিসির ছোট ছেলে রাকেশ, এইটা রাহুল, এটা সুমিত দা, এটা বাবাই দা, এইটা আমার দিদি।
এটা তুই হ্যাঁ,
আর এখানে মুখটা ঝাপসা পড়ে গেছে, মনে হচ্ছে ঝুমা দি।
আমি
এক ফসল আছে এটা।
কে এটা?
ফর্সা করে দিয়েছে আমাকে,
শিপ্রা, তোমাদের বাড়িতে, চিনতে পারছো? এই দেখো আর একটা শিপ্রা।
এটা আমাদের বাড়িতে।
প্রায়
তোমাদের সেই সময় সাবমার্সেল হয়েছে, কল হয়েছে, সেই জন্য শিপ্রাকে দাঁড় করে দিয়ে ফটো তোলা। দেখো গাইস, এইটা কে বলো তো? এটা আমার দিদি, আমি আর শিপ্রা। শিপ্রা আমাকে কি ভালোবাসতো, আমি হাসছি আর আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখিয়েছি, পাগলা ঘোড়া চেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে, পাগলা ঘোড়া চেপেছে। আরে এইটা হচ্ছে আমাদের, দেখো আমি চোখ বুজে ফেলেছি।
মাথা কেটে দিয়েছে।
এটা রনি, এটা পিয়া।
আগেকার ফটো কেমন কি হবে না হবে আগে কিচ্ছু বলতো না। আর আমার বোনটাকে দেখো কি কিউট লাগছে, আর এই আমার
আমাদের বাবু, আমাদের বাড়িতে।
হ্যাঁ, তোমাদের নতুন সাবমার্সেল হয়েছে, আমাদেরকে
মামার ছেলেকে কিউট লাগছে।
ও
বাদ দিয়ে দিয়েছে, সাবমার্সেলকে ফোকাস করেছে।
এইটা কে বলতো মাম্মা? দাদা এই ছোট মণিকে কোলে নিয়ে আছে, সমুদ্রের ঢেউ খাচ্ছে।
আর এটা তো বাকি। এটা এটা
কি হয়েছে
বাপিকে কত চেঞ্জ লাগে।
এইটা
আর শিপ্রাকেই দেখো না কত
হ্যাঁ, ওইটা দিদি
এটা ও,
ছোট্টবেলা। দেখি মুখটা মেলাই তো, দেখি তো, দেখি কিছু কিছু আছে মনে হচ্ছে, মুখটা থ্যাবড়া পাড়া লাগছে এইটা।
কোনো মানে হয়
এটা দেখ মুখটা থ্যাবড়া পাড়া লাগছে। আর ভুরু নেই কেন তোর ছোটবেলা?
ভুলে কি বলছিস? তা তো এ লাগছে এটা।
আর এটা তো দিদি পিয়া তুই।
আমার দিদিকে পুরী নিয়ে যাওয়া হয়নি,
আমার ভুরুটা পাতলা।
হ্যাঁ, ওই পিয়া তুই আর দিদি
দিদিকে নিইনি।
আমার দিদিকে নিয়ে যায়নি, দিদি অতবার পুরী গেছে
দাও।
এই দেখ আমার ঠাম্মি,
সেই জন্য নিয়ে যায়নি।
ওই ছেলে,
কয় ঠাম্মি? দেখো এইটা হচ্ছে শিপ্রা, এটা শিপ্রার দিদি, আর এইটা হচ্ছে শিপ্রার ঠাম্মি।
ওই দিদার ফটোটা কোথায় গেল?
আমার ঠাম্মিকে কত সুন্দর দেখতে ছিল দেখো।
দিদাকে ফটোটা কোথায় গেল? দিদার বাদা।
আর কি ওইটা কি আছে?
ওই এই দেখে
এটা আমি, এটা রাকেশ।
রাকেশ।
এইটা হচ্ছে আমার দিদির অন্নপ্রাশনের ছবি, ন্যাড়া করানো হচ্ছিল, আমার দিদা নিয়ে আছে। আর আমার মা কতনটা বলো তো? এই যে, হুম হ্যাঁ এটা দেখিয়েছি।
এটা দেখা রে, এটা দেখিয়েছি দেখিয়েছি।
আর আমার দিদাকে কত সুন্দর দেখতে ছিল দেখো। আমার এই দিদা আর এই দিদা মুখে মিল পাচ্ছ? দেখো দিদার মুখটা একটু তোলো, সবাই একটু দেখুক।
হুম হুম, দেখো
দেখো দিদার মুখটা ঠিক আমার মায়ের মুখের মতো লাগছে এখন। দিদার মুখটা কি সুন্দর গোল গাল ছিল।
পড়ে যাবে, পড়ে। এই প্রিয়াঙ্কা আর এই প্রিয়াঙ্কা কোনো মিল পাচ্ছ? এবার বলো বাবারে।
ওকে দে সব, ও ফটো দেখতে গিয়ে কয় দাও।
যেগুলো দেখবি সেগুলো বাদ দিয়ে দিবি সব।
এটা হচ্ছে আমার বোন, আর এটা হচ্ছে বোনের মেয়ে, আর এটা এই যে পুতুলটা মোনা, আর এটা হচ্ছে বোনের দিদি।
বোনের মেয়ে ও
কে বলো তো আর চিনতে পারছো কি দেখো।
দিদিকে
আর এটা আছে আমার বোন আর বড় মামা, কত হাসছে দেখো। সেই সবে তোমাদের নতুন সান বাঁধানো ঘাট হয়েছে, সবকিছু নতুন নতুন হয়েছিল।
মা এটা দেখো, দিদার মুখটা তোমার মতন লাগছে না? এখন যেমন তোমাকে দেখতে হয়েছে।
পড়ে যাবি মাম্মা।
হ্যাঁ বলো, তোমার মুখটা দেখো কত ফুলো ফুলো ছিল।
মায়ের মুখটা দেখ না এখন কাট কাট হয়ে গেছে, আর দিদার মুখটা তখন কৃষ্ণ গোল গোল ছিল।
হ্যাঁ thank you. উড়ে গেল। আমার ছোটবেলার ফটো নেই, এইগুলোই সম্বল।
আমার বোনের অন্নপ্রাশন করা হয় না গাইস জানো, সেই জন্য সেই জন্য ও নাকি অন্নপ্রাশন হয় না বলে ওর মুখে ভাতও হয় না, কিচ্ছু হয় না, ও একবারে বড় হয়ে গেছে, জন্মদিনও হয় না, একবারে বিয়ে হবে।
আমার অন্নপ্রাশনই হয়নি সেই জন্য। না, পাঁচ বছরের জন্মদিন হয়েছে, ফটো নেই।
কয় তার ফটো কয়, তাহলে প্রমাণ কোথায় তোর? ফটো থাকলেই তো প্রমাণ।
Sad life.
ওইটা শিল্পাটা, এটা শিল্পাটা,
তোর বিয়েতে একদম ধুমধাম। কিছু কিছু ফটো আছে গাইস তোমাদেরকে দেখানো যাবে না, লজ্জায় ফেলে দেবে শিপ্রাকে, সেই জন্য বারণ করছে।
এগুলো দেখাবি না।
দিদা বলছে দেখাবি না, দেখাইনি দেখাইনি।
এই
আর কি ফটো আছে?
আর নেই, দিদির কাছে সব।
নে নে,
এইটা হচ্ছে সমুদ্রের ধারে আমার বোন পাগলা ঘোড়া চেপেছে।
পাগলা ঘোড়াকে বেঁচে এই একটা
আলতু ফালতু করছিস।
এইটা হ্যাঁ দেখো, এইটা আমরা আছি তিন বোন আর মা বাপি। এটা মামার বাড়িতে ঘাটের ওখানে, মুখ পুকুর ধারে।
আমার দাদু।
হুম, মা আর দিদি পিঙ্ক পিঙ্ক, কি সুন্দর লাগছে এই ফটোটা। এইটাও করা যাবে শিপ্রা। এটা
এটা ফটোটা কালো কালো করা,
কয় দাদু, কয় দাদু, এই যে ফটোগুলো সব এসছে কাটা কাটা। এটা বাড়ির দাদু আর এটা হচ্ছে শিপ্রা।
এই ফটোই হয়
এইটা দেখ মনের জামার মতো।
তা দেখি
ওর মতনই লাগছে না।
কে এটা? মুন। মাম্মাম তোমার দিদু কই? তোমার দিদু কই দেখাও। হ্যাঁ এটা দিদু। ছোট মণি কই? ওইটা। রাঙামা কই? ওইটা।
একদম করবো।
আর শ্রীজি কই? শ্রীজি কই মাম্মা?
ও।